হয়েছিল। তুমি মানে কিভাবে হ্যাঁ রে মানে ইয়া কইজা মানে হ্যাঁ কি তোমার নক দিছে, তে নক দিয়ে বলছে যে চাকরির অফার বা যোগাযোগটা কিভাবে হয়েছে?
না, আমি তাকে মানে গ্রুপে, আমাদের খেদমত সেন্টারে একটা গ্রুপ আছে, গ্রুপে আমরা একটা তেলাওয়াত ছাড়ছি।
হুম।
আমি তেলাওয়াত ছাড়ার পরে সে আমার তেলাওয়াত দেখে পরে আমাকে সে নক দিছে যে আপনি যদি কিশোরগঞ্জ আসেন তাহলে কিশোরগঞ্জ যদি আপনার চাকরি করতে ইচ্ছা করে আপনি মানে গিয়ে এমন এই জায়গা থেকে গিয়ে আমি খেদমত করছি।
ও। হুম।
কারণ এই জায়গায়
ও মানে এ এই এই গ্রুপটা থেকে আরো গিয়ে তুমি কেদমতে গেছো, আর এটা যে আয়া এরকম হয়েছে আর কি।
হুম হুম খেদমত হ্যাঁ, এটাতে অলরেডি সবাই খেদমত করে।
হ্যাঁ। ও, তো এটা যেটার মাঝে আগে আরেকবার যে চাকরিটা করছো খেদমতের, এইটা আর এটা সেম গ্রুপ না, না এটা আলাদা অন্য গ্রুপ?
হুম হুম একই গ্রুপ।
তো এই গ্রুপের মাঝে তুমি নক দিছো বা যে এই গ্রুপের থেকে লোকে বলছে যে কিশোরগঞ্জ খেদমতের আছে, হ্যাঁ তুমি আস আসলে জানাইবো।
হুম, কিশোরগঞ্জ মাদ্রাসা আসলে জানা আসলে
হ্যাঁ, পরে পরে এখান থেকে তুমি লোকেশনে হ্যাঁ তোমার আনছে ইয়ার মাঝে বরফুল লোকেশন দিছে।
বরপুল আসতে বলছে, বরপুলতে আমি এখানে আসছি।
ও,
আর বরপুলতে আমাকে পাগলা মসজিদে নিয়ে আসছে।
ও বাদে পাগলা মসজিদে তুমি নামাজের মাধ্যমে এই হ্যাঁ মানে বলছে।
আমি নামাজ পড়তেছি, নামাজের মধ্যে আমাকে চাইছে যে আমি আমার বাইকে একটু ফোন দিব, আমার ফোনে চার্জ নাই, আমার ফোনে চার্জ নাই, আমি আমার বাইকে ফোন দিব যে আমরা আসছি জানাবো।
হ্যাঁ।
এই হিসেবে আমি দিছি, যেহেতু সে হুজুর, এই হিসেবে আমি তাকে বিশ্বাস করে আমি আমার ফোনটা দিছি।
ও, হুজুর মানে বয়স কিরকম হইব?
দেওয়ার পর
এই
বয়স বাইশ প্লাস অথবা তেইশ এরকম হইব।
বাইশ প্লাস, মানে দাঁড়িয়ে আছে না?
হুম, দাঁড়িয়ে আছে।
আহ,
তাই সে বিশ্বাস করে ফোনটা দিছি, তার কারণে আমি নামাজ পড়তেছি, সে আমার ফোন নিয়ে চলে গেছে, সাথে আমার ব্যাগ থেকে আমার চার্জারও নিয়ে গেছে।
আহ, চার্জারটা বার করে নিয়ে গেছে না?
হুম, আমার চার্জারটা বাইর করে নিয়ে গেছে।
আহ, এমনি কি তোমার মাদ্রাসার কোনো ছবি এরকম কোনো কিছু দিছিল না?
মাদ্রাসায় একটা ছবি দিছিল মেসেঞ্জারে, সেটা তো মোবাইলেই রয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে।
আহ, এটা কি এমনি তুমি চিনো না এরকম মানে তোমার যে ছবিটা দিছে তুমি এরকম চার্জ দিছো না যে আমি হচ্ছে ইউটিউবে চার্জ দিয়ে দেখি মাদ্রাসাটা আসলে কিশোরগঞ্জ নাকি না অন্য কোথাও?
না এরকম না, এরকম কোনো চার্জ দিইনি আমি।
হ্যাঁ। আর এই লোকে তোমার কাছে ছবিও নাই বা তুমি এই যে যে নক দিছো মানে এইখান থেকে কি ফেসবুকে ভিডিও কলে কথা বলছো না? না খালি মেসেঞ্জারে শুধু কথা বলছো?
না, ফেসবুকে ভিডিও কলের কথা হয় নাই, মেসেঞ্জারে ফোনেও কথা হয়েছে, মেসেজ দিয়েও কথা হয়েছে, ভিডিও কলে কোনো কথা হয়নি।
ও, আহ, আচ্ছা। ঠিক আছে।